মুসলমানদের কিভাবে ডিভাইডেড করা যায়, তাদের কাজই হলো মুসলমানদের বিরুদ্ধে কিভাবে উস্কানি দিয়ে জনগণকে উস্কে তুলে মুসলমানদের ক্ষতি করা যায়। আল্লাহ তাআলা বলছেন বিসমিল্লাহির রহমানির রহিম, মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়াল্লাযীনা মাআহু, যারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত হিসেবে নিজেদেরকে দাবি করে, আশিদ্দাউ আলাল কুফার, তাদের রেসপন্সিবিলিটি, তাদের দায়িত্বশীলতা হলো যখন মুসলমানদের বিরুদ্ধে কোনো প্রোপাগান্ডা আসবে, কোনো বিপদ আসবে, কোনো ঝড় ঝঞ্ঝা আসবে, আশিদ্দাউ আলাল কুফার ওয়া রুহামাউ বাইনাহুম, কাফিরদের প্রতি হবে তারা কঠোর এবং নিজেদের পরস্পরদের মধ্যে হবে তারা রহমশীল। এখানে আমরা জামাত, বিএনপি আর আওয়ামী লীগ বুঝি না। আল্লাহ পাক রব্বুল ইজ্জাতের এই আয়াতে কারিমার উপরে ভিত্তি করে আমরা অ্যাজ এ মুসলিম, মুসলমান হিসেবে আমরা একত্র থাকবো ইনশাআল্লাহ। তবে এটা বলবো, কোনো সংখ্যালঘুদের প্রতি কখনোই আপনারা চড়াও হবেন না, তাদের উপরে তাদের হক কখনো নষ্ট করবেন না। ইসলাম তাদের হক দিয়েছেন, তা আমরা তাদের যেখানে যে হক যে পাওনা সেটা আমরা আদায় করবো ইনশাআল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা ইয়াকুনা হাওয়াহু তাবআন লিমা জিতু বিহি, আমি যে জীবন ব্যবস্থা নিয়ে এসেছি, আমি কোরআন হাদিস নিয়ে এসেছি, এটা যদি কেউ মেনে না নেয় আর আমি মুহাম্মাদকে যদি মেনে না নেয়, সে কখনো মুমিন হতে পারবে না। আপনাদের একটা উদাহরণ দেই। বর্তমান যে সরকার ক্ষমতায় আছে, যেখানে যে দেশেই থাক, এই সরকারের আইনগুলো মেনে নেওয়া এই রাষ্ট্রের সাধারণ জনগণের জন্য দায়িত্ব, বলুন ঠিক কিনা? এখন যদি আমরা যদিও বা আওয়ামী লীগ ছাত্রলীগ করি, আমরা জয় বাংলা স্লোগান দিয়ে রাস্তায় রাজপথে চলতে পারি না। আমি তাদের ছোট করতেছি না, কেন পারি না? বর্তমান রাষ্ট্রে এটার বিরুদ্ধাচারণ চলছে। বর্তমান বর্তমান রাষ্ট্রে যারা ক্ষমতাধর আছেন তারা কোনো ক্রমে চাচ্ছেন না জয় বাংলা স্লোগানটা চলুক। তার মানে হলো এখানে বোঝা যাচ্ছে বর্তমান রাষ্ট্রের দায়িত্ব যারা নিয়েছেন তারা যেটা চান সেটা আমাদেরকে মেনে নেওয়া দায়িত্ব এবং কর্তব্য। এটার এন্ট্রি যদি আমরা কোনো কিছু করি, সেটা হলো এ রাষ্ট্রের সাথে রাষ্ট্রদ্রোহিতার কাজ। ঠিক এটা যদি নেচার হয়, এটা মানব মস্তিষ্ক প্রসূত যদি একটা মানব মস্তিষ্ক প্রসূত যদি একটা ধারণা হয়, তাহলে যে মালিক এক লক্ষ চব্বিশ হাজার মতান্তরে দুই লক্ষ চব্বিশ হাজার মানে একটার একটার পর একজনের পর একজন আম্বিয়া একরাম দিলেন, সর্বশেষ লেটেস্ট আম্বিয়া আমাদের নবী আমাদের মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পাঠালেন। তাহলে বোঝা যাচ্ছে আল্লাহ পাক রব্বুল ইজ্জাতের যেই ডিসিশন, যেই সিদ্ধান্ত সর্বশেষ যে ব্যক্তিকে পাঠিয়েছেন তাকে ছাড়া, হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছাড়া আমরা কৃষ্ণকে কখনো মেনে নিতে পারি না, বলুন ঠিক কিনা? তাহলে আমাদের দায়িত্ব হলো আমরা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত হব, আমরা অন্য কারো আদর্শ আইডিয়ালিটি মোরালিটিকে মেনে নিতে পারি না। আসুন আমরা সবাই মিলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত হই, আল্লাহ পাক রব্বুল ইজ্জাতের কাছে প্রিয় মুসলিম হই। আল্লাহ পাক রব্বুল ইজ্জাত আমাদের সবাইকে তৌফিক দিক, সকলে বলে আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।